হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি খড় ঘাস এবং বিচলি কাটা মেশিন। এই মেশিনটি দ্বারা আপনারা খুব সহজেই ঘাস এবং ধানের গাছ, গমের গাছ বা এক কথায় বল, বিচুলি, আউর, আপনারা যে যেটা বলে থাকেন সে সেটাই বলতে পারেন। এই মেশিনটিতে আপনারা খুব সহজেই এগুলা কাটতে পারবেন। এই মেশিনগুলা খুবই অত্যাধুনিক এবং আধুনিক প্রযুক্তি। এই মেশিনগুলো আমরা আমাদের নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা নিজেরাই তৈরি এবং মেরামত করে থাকি। আপনারা যদি এই মেশিনগুলো কেউ ক্রয় করতে চান তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ওয়ার্কশপের ঠিকানা যশোর রাজারহাট কানাইতলা এবং আমাদের অফিসের ঠিকানা যশোর মুরলী মহসিন স্কুলের সামনে। আপনারা এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি হেভি কোয়ালিটির মেশিন। এই মেশিনটি দিয়ে আমরা 2 2 5 মিলি অ্যাঙ্গেল জাহাজের প্লেট এবং নতুন 16 গেজের শিট দ্বারা তৈরি করেছি এবং এতে ইন্ডিয়ান পাঞ্জাব মডেলের দুইটি ব্লেড ব্যবহার করেছি। এটি হচ্ছে একটি দুই ব্লেডযুক্ত খড় ঘাস ও বিচুলি কাটা মেশিন। এই মেশিনগুলো আমরা সর্বনিম্ন 1 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। আশা করি 1 বছরের ভিতরে এই পর্যন্ত কোনো মেশিনে সমস্যা দেয়নি এবং দিবেও না। যদি 1 বছরের ভিতরে কোনো প্রকার কোনো সমস্যা দেয় তো আমরা আমাদের নিজ দায়িত্বে এই মেশিনগুলো নিজ খরচে আপনাদেরকে ঠিক করে দিব। যদি আপনারা কেউ এই মেশিনগুলো ক্রয় করতে চান তো সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই মেশিনগুলো অনেক হেভি এবং অনেক মজবুতভাবে তৈরি করা হয়। এই মেশিনগুলা আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। যদি আপনারা কেউ এই মেশিনগুলো ক্রয় করতে চান তো সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের ঠিকানায় চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।